26শে নভেম্বর বুধবার দাঁতন দক্ষিণ চক্রের নিমপুর প্রাথমিক বিদ্যালয়ে এক নতুন দিন উদযাপন হলো। বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী সোমাশ্রী মহাপাত্রের জন্মদিন উদযাপন হলো। সোমাশ্রীর বাবা সুরঞ্জন মহাপাত্র জানিয়েছেন, মেয়ের জন্মদিন আজ পর্যন্ত বাড়িতে পালন হলেও এবছর মেয়ের আবদার রাখতে বিদ্যালয়ে তার সহপাঠীদের সাথে এই বিশেষ দিনটির আয়োজন। জন্মদিন উদযাপনের পাশাপাশি সকল ছাত্রছাত্রীদের মিড ডে মিলের সাথে একটু ভিন্ন স্বাদের খাবারের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দমুখর পরিবেশ তৈরি হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোমাশ্রীর বাবা সুরঞ্জন মহাপাত্র, মা মমতা মহাপাত্র সহ অন্যান্য আত্মীয় স্বজন এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ। ভারপ্রাপ্ত শিক্ষক প্রবোধ কুমার জানা এই বিষয়ে তার প্রতিক্রিয়া জানিয়েছেন।
আমাদের বিদ্যালয়ের অর্থাৎ নিমপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের স্নেহের ছাত্রী সোমাশ্রী মহাপাত্রের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ওনার পরিবারবর্গ আজকে আমাদের বিদ্যালয়ে পালন করলেন এবং সেটা স্বমহিমায় পালন করলেন এবং মিড ডে মিলের আজকের মেনুতে বিশেষ বিশেষ দিয়ে বাচ্চাদের কিছু একদম অন্যরকম অন্য স্বাদের খাদ্য আমাদের বাচ্চাদের পরিবেশন করলেন। আমার তরফ থেকে ওনার পরিবারকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসহ আমাদের তো শিশুটিকে অনেক অনেক আশীর্বাদ করছি ও অনেক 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 বড় হোক।
আমার মেয়ে আজকে জন্মদিন। আমি সব বছর এই জন্মদিনটি আমার বাড়িতে পালন করি, কিন্তু এবছর আমার মেয়ে বললো যে আমি স্কুলে আমার বন্ধুবান্ধব বড় ভাই বোনদের জন্য আমি স্কুলে পালন করব। তাই আমি আজকে স্কুলে তার জন্মদিন পালন করছি।
মোহনায় মাতানো মোহনায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ও হারিয়ে যায়, হারিয়ে যায়, তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।